হ্যালো বন্ধুরা, ভাবলাম তোমাদের সঙ্গে আজকে রান্নার একটা ভিডিও শেয়ার করি। তো কী রান্না করবো কী রান্না করবো তো ভাবলাম পুঁই শাকই রান্না করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা তো কুমড়ো দিয়ে পুঁই শাক খেয়েছো অনেকেই, মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই শাক খেয়েই থাকো। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো কচুরমুখী দিয়ে পুঁই শাক রান্না করা হয় কীভাবে। তো চলো দেখে নাও। এই দেখো, এখানে পুঁই শাক কেটে ধুয়ে রাখা আছে, আর এখানে আছে কচুরমুখী আর আলু কেটে ধুয়ে রেখেছি। এই যে কচুরমুখীগুলো আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আলুগুলো সে একই রকমভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই যে, আর এখানে আছে পেঁয়াজ কুচি, আর এখানে আছে কাঁচা পাকা লঙ্কা চেরা। আর মশলার মধ্যে নিয়েছি এখানে পাঁচফোড়ন, আর এখানে হলুদ, এই লঙ্কা, এই ধুত লবণ আছে, এখানে হলুদ গুঁড়ো আছে। পাঁচফোড়ন, হলুদ গুঁড়ো আর লবণ এখানে আছে। আর তোমরা যদি মনে করো যে রসুন দেবে তো রসুনও দিতে পারো, পেঁয়াজ রসুন দুটোই দিতে পারো। তো আমি এখানে রসুন দেবো না, শুধু পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়েই করবো, এছাড়া আর কোনো বাটা মশলা দেবো না। তো এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো তেল। তো আমি সাদা তেল দিয়ে রান্নাটা করব, তোমরা চাইলে সর্ষের তেল দিয়ে করতে পারো। তো এই তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন। তো তোমরা শুকনো লঙ্কাও ফোড়ন দিতে পারো, আমি শুধু পাঁচফোড়নই ফোড়ন দিলাম। এরপরে ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, এবার লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেবো। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বেল বেল আইকনটা তোমরা প্রেস করে রাখবে, যাতে আমার যে কোনো ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। পেঁয়াজটা দেখো হালকা হালকা ভাজা হয়ে গেছে, এরপর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা। যা বর্ষা শুরু হয়েছে বাবা, বলার কথা না। এবার কচুরমুখী আর আলুটা দিয়ে দিলাম। কচুরমুখিটা আর আলুটা ভালো করে ভাজতে থাকবো। তো এবার এটা একটু চাপা দিয়ে রাখবো দু মিনিটের জন্য। দু মিনিট পরে আবার ফিরছি। তো বন্ধুরা দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে আর একটু নেড়ে দেবো। দেখো দু মিনিট পরে পরিস্থিতি। তো এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব।
তো দেখো, দেখতে পাচ্ছ এটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। দেখো, এবার এর মধ্যে পুঁই শাকটা দিয়ে দেবো, কেটে ধুয়ে রাখা পুঁই শাক। গ্যাসটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি, একদম লো করে দিয়েছি। এবার পুঁই শাকের সাথে এটা মিশিয়ে নেবো ভালো করে। তো বন্ধুরা দেখো, ভালো করে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটা চাপা দিয়ে রেখে দেবো দুই তিন মিনিটের জন্য। গ্যাস একদম কমিয়ে দিয়েছি। দুই তিন মিনিট পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। দু মিনিট দু মিনিট হয়ে গেছে। দেখো শাকটা কত নরম হয়ে গেছে, ডাঁটাগুলো মোটামুটি নরম হয়ে গেছে। এবার গ্যাসটা জোরে দিয়ে একটু নেড়ে চেড়ে জল ঢেলে আবার চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা এবার আমি জল দিয়ে দেবো, যাতে ডাঁটাটা একটু সিদ্ধ হয়ে যায়। আর দেবো স্বাদ মতো একটু চিনি। তোমরা যারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেরকম দেবে। শাক পাতা একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। তো আমি এখানে চা চামচের তিন চামচ মিষ্টি দিয়ে দিয়েছি চিনি। ভালো করে এটা মিশিয়ে দিয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে ডাঁটাগুলো সিদ্ধ হতে দেবো। আর জলটা শুকিয়ে গেলে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে। চলো এবার চাপা দিয়ে দিই, তারপরে রেডি হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। দেখি ডাঁটাগুলো সিদ্ধ হয়েছে কিনা। কচু, আলু, ডাঁটা সব কিছু সিদ্ধ হয়ে গেছে, জলটাও কমে এসছে। তো বন্ধুরা আমার এই সিম্পল রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরাও কচুর মুখি দিয়ে পুঁইশাক রান্না করে খেও।